আমরা শিয়ালদায় চলে এসেছি, সবাই মিলে যাব বলে তারাপীঠের জন্য টিকিট কাটা হলো সব। জড়িয়ে পড়েছি। ট্রেন থেকে স্টেশনে এবার চলে যাচ্ছি। চলো, রোদ্দুর কি কতক্ষণ হলো গো চেপে? হ্যাঁ, শিয়ালদা থেকে পুরো রামপুরহাট 3.75 ঘন্টা। তোর কেমন মনে হচ্ছে ট্রেনেতে এসে বাবু? বোরিং লাগছে? টোটো থেকে নেমে পড়েছি। টোটো না কি এটা বলে যে ম্যাটাডোর না কি? আবার চলে এসেছি মায়ের দুয়ারে। একটু বসে যাই আমি এখানে।
বাবুদা, তুমি দোকানে আছো? কখন আসবে? ও আমি তো তারাপীঠ সকাল খোলা আছে ওপরে?
আমি লিফটে যখন পায়ে ব্যথা দিলাম।
পাখা চালিয়েই চলে গেছে।
কেন দিচ্ছিস?
এই যে আমাদের রুম, চলে এসেছি। এবার ফ্রেশ হবো, স্নান করব। না আগে খেয়ে আসবো তারপরে স্নান করব, তা না হলে আবার খেয়ে স্নান করতে হবে।
চান করতে হবে, কারণ ওটা ভাতটা খাবো।
ওই ওপরে ভর, হ্যাঁ ওয়ার্ড্রবে বড় ব্যাগটা ভর, আর ওই ফল ঠাকুরের ব্যাগটা ভর। এই যে তিনজনের হয়ে যাবে। এখান থেকে তো মন্দির কাছে, এখানে আমাদের গাড়ি ছিল বল শোনো আগের বারে। এবার আমার দুর্ভাগ্য। এমা পাটা ধো, আর শ্যাম্পু দিয়েছে, চা পাতা চিনি কোথায় গেল
তারপরে
শোনো?
তোমার এটা নিলে কত টাকা?
ওইটা কমই নিচ্ছে, এটা 5 টাকা। ওইগুলো লরিয়ালগুলো তো আমি নিলাম। চলো। বাবা ক্লান্ত, জল জল দে তো শোনো রে,
বেডও করাবো।
তুই বেড কর না। দেখেছো এখানে এসে অন্যায় আরম্ভ হয়ে গেছে, বেড করে নিচ্ছে। কি বাবা কি অবস্থা, অন্যায় মেয়ে, অন্যায় ছাড়া জল খায় না। হ্যাঁ বলছে এটাকে বেড করে শুয়ে পড়বো। তা তুই ওইখানে শুবে, আমরা দুজনে এখানে শুয়ে পড়বো। হ্যাঁ এই মা নোংরা টোংরা শোনো, তোর গায়ে একে তো ইয়ে হয় বলো গো, দেখো
আমাদের রুমে না লাইটটা জ্বলছে না। হ্যাঁ
208, 208 টাকা। এই মাত্র এলাম না আমি।
কি? আচ্ছা ঠিক আছে,
আমরা হলো, চলো লাইটটা জ্বালাও।
স্নান টান করবো।
কি অবস্থা, চলো। হ্যাঁ বাথরুম পরিষ্কার আছে। ও আওয়াজ।
ননি ননি ননি। আর লিপস্টিক মাখছি। কি মাখছিস রে সোনা? ও বিরাট ব্যস্ত। চলো হয়ে গেছে। হয়নি?
আর মাখিস না গো।
পুজো দিতে বেরিয়ে পড়েছি এখন। দেখি শনিবার কেমন ভিড়টা আছে।
ক্লিপ নিলে না? ক্লিপ ক্লিপ তোমার চুলের ক্লিপ।
পুজো দিতে বেরিয়েছি। কি কি লিপি হাতে আছে তো এই দোকানটায় পেলে না, এটা ছোট হয়ে গেল। এইটা প্রতি শনিবার আমার ঘরেতে মা পড়ে, এখানেও মাকে দিয়ে দিই। দাও থালাটা দাও, ওইটা দাও, পেতেটা দিতে বলো।
বল খোঁজ করবো।
হ্যাঁ কেন মেয়েটার নামে দেবো না? আপনি ভোজ টাকা না দেন না, পান
তোমার কাছে নাম্বার সেভ করে দিচ্ছি,
ওইটা
কাজ লাগবে না, ওই নাম্বার সেভটা
দুটো না, একটার মধ্যেই দাও। হ্যাঁ দুটো।
জল দিলে আমরাই দুজনে যাবো।
এই আলতা সিন্দুর কে দিল?
আমাদের দোকানে, আপনাকে দোকানে যা লাগে সব দিয়ে দিয়েছি।
কটার সময় বেরোবে?
লাইনে পাশে।
নিচু করো, নিচু করো, ধাক্কা দিয়ে এরকম নিচু করো। ভয় কি আছে তোমার?
মনে ওই দিকে প্রিয়া কই গেল আবার? আরে দাঁড়া, এক জায়গা থেকে জ্বালালেই হবে। এখানে বসিয়ে রাখো, এই যে এইখানে এসো, ওটা ধোঁয়া প্রচুর। দেওয়া হয়ে গেছে, চলে যাচ্ছি এবার প্রসাদ সব ওখানে যাব। এগুলো সব ঠাকুরের গরু নয় গো? দাও ওই পেঁপেতে তরমুজেতে দাও, দিয়ে কেটে তুমি দাও আমাকে। হ্যাঁ একটু লঙ্কা দেবে না? হ্যাঁ হালকা করে দাও, বেশি দেবে না।
কত গো? নেবেন? হ্যাঁ
30 টাকা
খুচরো আছে, ফোন পে করে দাও।
তোমার কাছে তো, আমি পয়সা নিয়ে আসি না। হচ্ছে হায় দেখ, ওর দেখ, ওর পেছন ছাড়ে না, পাপার পেছন ছাড়ে না। দেখ বাবু একটু দে। দেখো তুমি খাচ্ছ, দেখছি গো। আরে হায়, সবাই তোমার পেছু পেছুই যাচ্ছে। ওই ছেলেটাও পেছু ছাড়ে না, মেয়ের ওই ঠাকুমাও পেছু ছাড়ে না, আবার কুকুরগুলোও তোমার পেছু ছাড়ছে না। কুকুরগুলোও বলছে ভালো মানুষ। হাই দেখ কুকুরগুলো দেখ, যেই চলে গেছে ঢুকে গেছে, ওরাও মুখ ঘুরিয়ে নিয়েছে। তাই না? ভালো না আর খাবো না, ভালো লাগছে বলো। পেঁপেটাও মিষ্টি আছে, তরমুজটাও মিষ্টি আছে, বুঝছো?
হয়ে গেল, একবার ঘুমাই গিয়ে বলো, দিয়ে আবার খাবার টাইমে উঠে খেতে যাবো। এই অরেঞ্জটা বাড়িয়ে ওইটা গায়ে দেবো। হ্যাঁ, যতই হোক লোকের বিছানা তখন শুয়েছি শুয়েছি, এবার একটু শোবো তো, যতই সাদা ভালো চাদর পেরে দিই, আমার মেয়েটার গায়ের সব গায়ে সব ইয়ে হয়, খুব করে। আমি বাবা বাড়ি থেকে বিছানার চাদর নিয়ে এসেছি, যেখানেই যাই নিয়ে যাই। আমার বাড়ির বিছানা শুয়ে আমার অভ্যাস নেই। ওটা কি হচ্ছে?
বাবা কিছু খাও অর্ডার দাও বাবা।
কোথা পেলি এই চারটা? ও ওদের হোটেলই আছে। ও বাবা, তুমি আবার
প্রত্যেকটা ঘরে আছে।
কি খাবি?
চিকেনের কিছু, চিকেনের পুজো দেওয়া হয়ে গেছে, হবে
না, শনিবার চিকেন খাওয়া যাবে না।
না শোনো, আমার ঘরেতেই খাই না।
না। পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া খাবো আমি।
শনিবার নিরামিষ, নিরামিষ। আয় আয় আয়, দাঁড়া দাঁড়া, দেখছি, দাঁড়া।
এ শোনো, আমি বাড়িতে খাই, তুই জানিস আমাদের ঘরে পুজো হয় দেখে শনিবারে।
এই দেখ ফিঙ্গার চিপস, আচ্ছা ভেজ পকোড়া, আচ্ছা পনির পকোড়া, onion pakora, egg pakora, chicken pakora.
Chicken pakora,
হ্যাঁ,
chicken pakora
এক কাজ করি দেখ, এক কাজ করি ওখানে দেখ কত কি ফুলকপি আছে, চল রান্না করে দিই আমি।
এটা কি? কাতলা ফ্রাই, chicken lollipop, chicken drumstick.
কত কোথায় পড়বি? Drumstick.
আচ্ছা, রাত্রিরে খাবো।
হ্যাঁ রাত্রিরে খাবো।
আচ্ছা, এদিকে টি দেখাচ্ছে 15 টাকা, কফি 30 টাকা। কি হবে চিকেনে? হ্যাঁ, না না, এখন ড্রাই করে দাও না, চিলি 6টার পর।
লে বাবা, চা তো
আর বলছি যে তোমার রিসেপশনে লোক আছে, আমি একটু যাবো, কথা বলবো। আরে এখানে ঠক ঠক করে কে চলে যাচ্ছে ভাই? ও, দুবার এরকম হলো ভাই। ঠিক আছে, দেখো সিসি ক্যামেরা আছে তো?
চা বলতে আপনাদের ওইখান থেকে ওই ইয়ে দেয়নি সেই পাতাগুলো, এটা সাবান আছে, শ্যাম্পুটা আছে, চা চিনি নেই থাকার কথা নয়, অন্য অন্য দেয় সব। ঠিক আছে, ও ঠিক আছে।
এটা কি এখন পে করে দেবো না পরে দেবো?
নেবে? চা নেবে?
না না, চাপ নেবে না, পাপা চা রাস্তা থেকে খেয়ে আসে।
বাইরে গিয়ে হাফ প্যান্ট পরে যাচ্ছি বাইরে।
কেন আমরা তো এতে যাবো, আবার শ্মশান যাবো তো।
না, আমি শ্মশান কি খেতে যাবো?
আমি শ্মশান যাবো।
যাস, ভয় পাবি।
না, আমি ওখানে কিচ্ছু নেই, ওখানে
না না, তুই আগে খা তো টপাটপ করে। এই সাদা সাদা পকোড়াগুলো কেন? দেখি কি দিয়া, চিকেন না ফুলকপি রে? চিকেনেরই তো বললো। হ্যাঁ, পুরো বোনলেস চিকেন দেওয়া আছে। মানে তুই খাই খাই করিস নে, খেয়ে নে। টমেটো সসটা ভালো, খারাপ তো না? না গো,
খাবো না, এখন চা খাবো। কি বল?
ভালো বানিয়েছে, বানিয়েছে কিন্তু। আমরা এখন বাইরে দেখি কি খাবার দাবার কি নেওয়া যায়। হ্যাঁ,
ভালো করে মাখো গো তুমি।
শেষ হয়ে গেছে, গরিব মানুষ হয়ে গেছি যে একটা ল্যাকমের জিনিস যদি শেষ হয়ে যায় মনটা কেমন কষ্ট লাগে না বল? বাবু তোমার কৃষ্ণ বেঁচে উঠেছে। ঠিক আছে, আমাদের এখন খাবার চলে এসেছে। এই যে রাতের মাংস, চিকেন কষা, আর এদিকে স্যালাড আছে, এখানে রুটি আছে। এই যে মেয়ে বসে পড়েছে। কি কি কি
ঘাটটা ছাড়ো।
পেঁয়াজ নিবি? এক থালা মাংস নিয়ে বসেছি এখন।